আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, এটা আপনাদের জন্য সবচেয়ে বড় একটা সুযোগ বলা যেতে পারে যে আপনারা অনার্স পরীক্ষা শেষ করা মাত্রই এত বড় একটা সুযোগ পেতে যাচ্ছেন যা অন্য সবাই কিন্তু পায় না। এই যে দেখুন, আটচল্লিশতম bcs একটা বিশেষ bcs দেওয়া হবে, যেখানে আপনাদের কিন্তু এগারোশো নম্বরের লিখিত পরীক্ষা দিতে হবে না, শুধুমাত্র দুইশো নম্বরের এমসিকিউ পরীক্ষা এবং পঞ্চাশ নম্বরের ভাইবা পরীক্ষা দিয়েই কিন্তু আপনারা ক্যাডার হতে পারবেন, bcs ক্যাডার হতে পারবেন শুধুমাত্র দুইশো নম্বরের এমসিকিউ এবং পঞ্চাশ নম্বরের ভাইবা দিয়ে। তাহলে দেখুন, যেখানে এগারোশো নম্বরের লিখিত পরীক্ষা হয়, যে পরীক্ষাটা কিন্তু আপনাদের দিতে হবে না, তাহলে বুঝতেই পারছেন যে এটা আপনাদের জন্য কত বড় একটা সুযোগ আসতে চলছে। তো এই সুযোগটা কিন্তু আপনাদের কাজে লাগাতে হবে, যার কারণে আমরা একদম কিন্তু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু আপনাদের এই সুযোগটা যেন আপনারা মিস না হয় এই সুযোগটা, সেই ব্যবস্থা কিন্তু আমরা করতে চাচ্ছি। দেখুন, দুইশো প্লাস লাইভ ক্লাস নেব এবং একশো প্লাস exam নেব, তাও গুগল ফর্মের মাধ্যমে ছয়শত পঞ্চাশ টাকায়। আপনাদের আমাদের কিন্তু পূর্ণাঙ্গ যে ব্যাচ রয়েছে তার ফি কিন্তু বারোশো পঞ্চাশ টাকা, যেটা আমরা এই মুহূর্তে বিশেষ অফারে কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা রেখেছি, যা কিন্তু সীমিত সময়ের জন্য, একদম সীমিত সময়ের মধ্যে এই অফারটা কিন্তু খুব সীমিত সময়ের মধ্যে ক্লোজ হয়ে যাবে। তাই আপনাদেরকে বলছি, এখনই আমাদের দেওয়া স্ক্রিনের এই নাম্বারটিতে সেন্ড মানি করে আপনার পাঠানো নাম্বারের শেষের চারটি ডিজিট আমাদের হোয়াটসঅ্যাপে টেক্সট করুন, ইনশাল্লাহ আমরা আপনাদের যুক্ত করে দেবো আমাদের ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে। আপনাদেরকে আমি সবসময় একটা বিষয় বলি যে এই বিষয়গুলো আপনাদের একটু লক্ষ্য রাখতে হবে যে এই যে আমাদের এই পূর্ণাঙ্গ ব্যাচের ক্লাস কিন্তু নতুন শুরু হতে যাচ্ছে, এখন ইতিপূর্বে কিন্তু ক্লাসগুলো হয়নি, এই মে মাস থেকে ক্লাসগুলো শুরু হতে যাচ্ছে। জাস্ট লাইভ ক্লাসগুলো করবেন এবং চতুর্থ বর্ষ পরীক্ষা শেষ হওয়া মাত্রই উড়োধরা পড়া পড়াশোনা শুরু করে দিবেন। যদি আপনারা পড়াশোনা শুরু করে দেন এবং শুরু থেকে যদি কাজে লাগান, তাহলে কিন্তু এই যে এগারোশো নম্বরের লিখিত পরীক্ষা মানে কতটা কষ্টকর সেটা কিন্তু আপনারা সবাই জানেন। যেখানে লিখিত পরীক্ষা দেখে অনেকেই ভয় পেয়ে কিন্তু bcs পরীক্ষায় কিন্তু দেয়ই না, সেখানে এই দেড় যুগ পর বা উনিশ বছর পরে কিন্তু এই শিক্ষা ক্যাডারে কিন্তু মানে একটা বিশেষ সুযোগ দিয়েছে। এটা কিন্তু একদম আটচল্লিশতম bcs টা একদমই কিন্তু বিশেষ পরীক্ষা, যা প্রায় আট উনিশ বছর পরে, অর্থাৎ দেড় যুগ পরে উনিশ বছর পরে এই সুযোগটা আপনারা পেতে যাচ্ছেন। তাই আপনাদেরকে বলবো, আপনাদের এই সুযোগটা কিন্তু কোনোভাবেই মিস করা ঠিক হবে না। আপনারা অবশ্যই আমাদের ব্যাচে ভর্তি হয়ে যাবেন। এখন যদি আপনারা ভিন্ন কোনো ব্যাচে ভর্তি হতে চান তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনাদের অনেকগুলো টাকা খরচ করতে হবে। সো আপনাদেরকে বলবো যে একদম স্বল্প মূল্যে আমাদের এই সার্ভিসটি নিতে এখনই এখনই আমাদের এই গ্রুপে যুক্ত হয়ে যাবেন এবং এই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।